টাঙ্গাইলের ভুয়াপুরে অনলাইন জুয়া খেলাকে কেন্দ্র করে মুসলিম নামে এক যুবককে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় মুসলিমের বাবা ও চাচাসহ আহত হয়েছেন ছয়জন। শুক্রবার উপজেলার নিকরাইল ইউনিয়নের মাটিকাটা ব্রিজপাড় এলাকায় এ ঘটনা ঘটে। পরে ঘটনাস্থল থেকে হালিম নামে একজনকে আটক করেছে পুলিশ। স্থানীয়রা জানান, নিকরাইলের রাকিব ও অনলাইনে জুয়ার মূল হোতা নয়নের সাথে টাকা লেনদেন নিয়ে বিরোধের সূত্রপাত হয় মুসলিমের। সমাধানের জন্য স্থানীয় মুরব্বীরা শুক্রবার সন্ধ্যায় দুই পক্ষ নিয়ে সালিশি বৈঠক বসে। এক পর্যায়ে রাকিব ও নয়ন ক্ষিপ্ত হয়ে মুসলিমের ওপর অতর্কিত হামলা চালায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মারা যান মুসলিম। ভুয়াপুরে থানার কর্মকর্তা এ কে এম রেজাউল করিম জানান, ঘটনায় জড়িত হালিম নামে একজনকে আটক করা হয়েছে। জড়িত অন্যান্যদের গ্রেফতারের চেষ্টা চলছে।